আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি নতুন একটি ভিডিও আমার চ্যানেল আমি এরকম ভিডিও কখনো আপলোড করিনি এই প্রথম জানি না আপনারা কিভাবে নেবেন তারপর আমার মন চাইলে একটু শেয়ার করতে এটা থার্টি ফার্স্ট ভিডিও মানে একবার চিন্তা করতে করতে ছাড়বো কি ছাড়বো না ভাবতে ভাবতে এই পর্যন্ত

चल चार আসো সবাই মিল্লা মিল্লা নাচ তিনজনে যার হ্যাঁ নাচ আট দা জাস যার হ্যাঁ হ্যাঁ মুন্নি নাচ জার হ্যাঁ নাচ Yeah. Yes, I